মুসনাদে আহমদের 22075 নম্বর হাদিস। আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে 10টি উপদেশ দিয়েছেন। কয়টি উপদেশ? 10টি উপদেশ দিয়েছেন। এক নম্বর, লা তুশরিক বিল্লাহি শাইআন ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, যদিও তোমাকে হত্যা করা হয় অথবা জ্বালিয়ে দেওয়া হয়। যদিও কি করা হয়? হত্যা করা হয় অথবা জ্বালিয়ে দেওয়া হয়, এরপরেও আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। মনে থাকবে ইনশাআল্লাহ। 2 নম্বর, ওয়ালা তাউকুন্না ওয়ালিদাইক ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিক। মনোযোগ দিয়া ভালো করে বুঝেন, আল্লাহর রাসূল বললেন, তোমাদের পিতা মাতা যদি তোমাদেরকে বাড়ি থেকে বের করে দেয়, তাদের সম্পদ থেকে বঞ্চিত করে, এরপরেও পিতা মাতার অবাধ্য হতে পারবা না। ভালো করে বুঝছেন বিষয়টা? আমার সাথে বলেন, আমাদেরকে যদি, সবাই বলেন, আমাদেরকে যদি আমাদের পিতামাতারা তাদের সম্পদ থেকে, তাদের বাড়ি থেকে বের করে দেয়, এরপরেও পিতা মাতার অবাধ্য হওয়া, পিতা মাতার সাথে খারাপ আচরণ করার কোনো সুযোগ কোনো মুসলমানের জন্য নাই। আপনি বলবেন যে আমার পিতা মাতা আমার এই দেয়নি, আমার ওই ভাইরে দিচ্ছে, এগুলো কোনো কথা চলবে না। পিতা মাতা যদি আপনার উপর জুলুম করে থাকে, এটা আল্লাহ তাকে ধরবে, কিন্তু আপনি আমি দুনিয়াতে তাদের সাথে কোনো খারাপ আচরণ করার কোনো সুযোগ ইসলাম দেয় না। এই হাদিস এটা স্পষ্ট। শুধু তাই নয়, আপনাদেরকে আরো কয়েকটা হাদিস শুনাই। সহিহ সুনানে নাসাইর 2562 নম্বর হাদিস। এই হাদিসটা আরো মনোযোগ দিয়ে সবাই শোনেন। আন সালিম ইবনে আব্দুল্লাহ আন আবিহি ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة لا ينظر الله عز وجل إليهم يوم القيامة। সালিম ইবনে আব্দুল্লাহ তার বাবা থেকে বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তিন ব্যক্তির দিকে তার রহমতের দৃষ্টি দিবেন না। কয় ব্যক্তির দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিবেন না? তিন ব্যক্তির দিকে রহমতের দৃষ্টি দিবেন না। এক নম্বর আল আকুলি ওয়ালিদাইহি, পিতা মাতার অবাধ্য সন্তানের দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিবেন না। পিতামাতার অবাধ্য সন্তানের দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিবেন না। দুই নম্বর ওয়াল মারআতুল মুতারাজ্জিলাতু, যে নারী নারী হয়ে পুরুষের বেশভূষা ধারণ করে, আর যেই পুরুষ পুরুষ হয়ে নারীর বেশভূষা ধারণ করে। আমাদের মধ্যে অনেক যুবকরা আছে, তারা টাকনুর নিচে কাপড় পরিধান করাকে ভালোবাসে, বালা পরতে ভালোবাসে, কানে দুল দিতে ভালোবাসে। এরকম আছে কি নাই? আছে। এরা হলো পুরুষ হয়ে নারীর বেশভূষা ধারণ করতে ভালোবাসে। আর কিছু নারী আছে, এরা পুরুষের বেশভূষা ধারণ করে। সেটা হলো তাদের তো সব ঢাকতে বলেছে, এরা সব খুলে।
এরা সব কি করে? খুলে। আর পুরুষকে কি করতে বলছে? টাকনুর উপর পড়তে বলছে। এরা কি করে? টাকনুর নিচে পড়ে। এরকম আছে কি নাই? আজকে আমাদের অনেক মা বোনেরা আছেন, তারা বালা পড়তে ভালোবাসে না, চুড়ি পরতে চায় না, চুলগুলো ছোট ছোট করে কাটে। আছে কি নাই? আছে। এক কথায় পুরুষরা যদি নারী হওয়ার চেষ্টা করে আর নারীরা যদি পুরুষ হওয়ার চেষ্টা করে, তাদের মতো বেশভূষা ধারণ করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই পুরুষের দিকে, ওই নারীর দিকে আল্লাহ তাআলা তাকাবেন না। 3 নম্বর দাইয়ুস, দাইয়ুসের দিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে দৃষ্টি দিবেন না। দাইয়ুসকে আমার সাথে বলেন, দাইয়ুস ওই পুরুষ, বলেন বলেন, এটা মুখস্থ করতে হবে, বলেন দাইয়ুস ওই পুরুষ যেই পুরুষের অধীনস্থ নারীরা বেপরদায় চলাফেরা করে, নামাজ পড়ে না, গুনাহে লিপ্ত হয়, আর ওই পুরুষ এ ব্যাপারে সচেতন নয়, এ ব্যাপারে তাদের সাথে কোনো কথা বলে না, কঠোরতা অবলম্বন করে না, এরকম পুরুষ হলো দাইয়ুস।
ওই পুরুষ অধীনস্থ।
উদাহরণ দিই, আমি শাহ্ ওয়ালীউল্লাহ, মনে করলেন আলেম মানুষ, ইমামতি করি, খতিব, মানুষদেরকে কোরআন হাদিসের কথা বলি, খুব ওয়াজ করতেছি, ভালো ভালো কথা বলতেছি, কিন্তু আমার অধীনস্থ আমার স্ত্রী আছে, আমার অধীনস্থ আমার কন্যা আছে, মেয়ে আছে, ইনারা আলহামদুলিল্লাহ পর্দা করেন না, ইনারা নামাজও পড়েন না, যা ইচ্ছা তাই করে বেড়ায়, মোবাইলে প্রতিদিন ফেসবুকে টিকটক করে, তারপরে ছবি আপলোড দেয়, এরকম আছে না?
আচ্ছা আচ্ছা,
এই দিচ্ছে, এ ব্যাপারে আমার কোনো কি নাই, উদাসীন, আমি সচেতন নয়, উদাসীন। তাহলে হাদিসের ভাষায় আমি ওয়ালিউল্লাহ, শাহ্ ওয়ালীউল্লাহ কি দাইয়ুস। আমি যত বড় আলেম হই, কিন্তু হাদিসের ভাষায় আমি দাইয়ুস। দাইয়ুস হওয়ার কারণে এই যে ওয়াজ করা, এই যে ইমামতি করা, এই যে নামাজ, এই যে দাড়ি রাখা, বড় হুজুর হয়ে থাকা, কোনো কাজে আসবে না। কাল কিয়ামতের ময়দানে আমি শাহ ওয়ালিউল্লাহর দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিবেন না, দিবেন না, দিবেন না। এখন আপনারা নিজেরা চিন্তা করেন আমাদের অবস্থাটা কি, আমরা দাইয়ুস কিনা।
আমরা দায়ুস কিনা?
নিজে নিজে দিকে, কাউকে বলতেছি না, আমি আমাকে বলি, প্রধান অতিথি সাহেব প্রধান অতিথিকে নিজেকে বলুক, সভাপতি সাহেব সভাপতি নিজেকে বলুক, তাহলেই হবে। কাউকে দরকার না, নিজে ভালো হই।
সঠিক।
কথা বুঝে আসছে? নিজে ভালো হই। এই জন্য কি দরকার শুনেন, দাইয়ুস আপনি এখান থেকে বাঁচার জন্য যখনই বিবাহ করবেন, বিবাহের সময় কল্যাণকর দিনদার নারীকে বিবাহ করা। কি নারী? দিনদার নারীকে বিবাহ করা। এই জন্য আপনাদেরকে কয়েকটা হাদিস শুনে দিনদার নারীর উপরে। সহিহ মুসলিমের 3535 কত? 3535। عن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا متاع وخير متاع الدنيا المرأة الصالحة। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরা দুনিয়াটা সম্পদ, আর পুরা দুনিয়ার মধ্যে উত্তম সম্পদের নাম হলো নেককার স্ত্রী।
যার স্ত্রী ভালো তার দুনিয়া ভালো, আখিরাতও ভালো হয়ে যাবে। যার স্ত্রী খারাপ তার দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস হয়ে যাবে। কারণ কি, ঘরে গেলে শান্তি নাই, আবার কবরে গেলেও শান্তি থাকবে না, তাই না?
সঠিক, সঠিক।
হ্যাঁ, এই জন্য কি লাগবে? স্ত্রী ভালো লাগবে। সহিহ বুখারীর 5090 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تنكح المرأة لأربع لمالها ولحسبها ولجمالها ولدينها। আল্লাহর রাসূল বলেন, যখন নারীদেরকে বিবাহ করা হয় চারটা জিনিস দেখা হয়। কয়টা জিনিস?
চারটা।
চারটা জিনিস দেখা হয়। এক নম্বর লিমালিহা, যেই নারীকে বিবাহ করা হয় এই নারীর সম্পদ আছে কি নাই, কি দেখে? সম্পদ আছে কি নাই। দুই নম্বর ওলি হাসাবিহা, তার বংশমর্যাদা দেখে, তার বংশমর্যাদা ভালো কিনা। তিন নম্বর ওয়ালি জামালিহা, তার সৌন্দর্য আছে কি নাই, সুন্দর কিনা। চার নম্বর ওয়ালি দীনিহা, তার দিনদারি দেখা হয়। আল্লাহর রাসূল বললেন, ফাসফার বিজাতিদ দিন, তুমি যদি দুনিয়ায় কল্যাণ চাও আর আখিরাতে মুক্তি চাও, তাহলে বিবাহের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই দিনদার নারীকে প্রাধান্য দাও। কোন নারী? যেই নারী আল্লাহকে ভয় করে, যেই নারী কোরআন তেলাওয়াত করতে জানে, যেই নারী পর্দা করে চলে, এরকম নারীকে প্রাধান্য দিতে হবে। যদি না দেন তাহলে ক্ষতি কি? আমার আপনার দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস। সুনানে ইবনে মাজাহ 1859 নম্বর হাদিস। عن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تزوجوا النساء لحسنهن فعسى حسنهن أن يرضيهن। আল্লাহর রাসূল বলেন, হে আমার উম্মত, যখন তোমরা বিবাহ করবা শুধুমাত্র একজন নারীর সৌন্দর্য দেখে বিবাহ করবা না। শুধুমাত্র একজন নারীর সৌন্দর্য দেখছেন পাগল হয়ে দৌড় মারছেন, এই কাজ করো না। হ্যাঁ, সৌন্দর্য আছে, সাথে যদি দিনদারি থাকে আলহামদুলিল্লাহ। সুন্দর নারীরা কি দিনদার নয়? কথা বলে না।
অবশ্যই।
হ্যাঁ, সুন্দর নারীরা কি দিনদার নয়? বেশি দিনদার, বেশি দিনদার নারীরাই বেশি সুন্দর। বুঝে আসছে? এটা তো আমার কাছে ডকুমেন্ট আছে, সবারই আছে, যারা যারা হুজুর আছেন সবাই জানে। বুঝে আসছে? এরা পরিচ্ছন্ন। যাই হোক, রসুল বললেন সৌন্দর্য দেখে শুধুমাত্র বিবাহ করো না। শুধুমাত্র যদি একজন নারীর মধ্যে সৌন্দর্য থাকে তাহলে কি হবে? রসুল বলেন ফাসা হুসনুহুন্না ইউরদিয়াহুন্না, এই সৌন্দর্য তাকে নষ্ট করে দিবে। একজন নারী সুন্দর কিন্তু তার মধ্যে আল্লাহর ভয় নাই, তাহলে সে কিন্তু প্রতিদিন ছবি আপলোড দিবে, দিবে কি দিবে না? সেলফি তুলে তুলে দিবে, টিকটক করবে, এরপরে বিভিন্ন জায়গার সাথে সম্পর্ক হয়ে যাবে, পরকীয়া হয়ে যাবে, একদিন আপনার কাছ থেকে আমার কাছ থেকে দূরে চলে যাবে। আছে কি নাই? ডিভোর্স হচ্ছে কি হচ্ছে না? কি কারণে? এইভাবেই তো সম্পর্ক হয়, আপনারা বুঝেন না?
এটা রসুলের হাদিস, 1450 বছর আগে। বর্তমান সৌন্দর্য যে নষ্ট করে, এই সৌন্দর্য যদি বাইরের মানুষ না দেখতো তাহলে কি ওখানে টুপ মারতো? আর টুপ না মারলে তাহলে কি গিলতো? আমার কথা বুঝেন না?
সঠিক।
আরে একজন কালামিয়া যদি দেয়, অত ওইভাবে কি কেউ ইয়া হয় নাকি? কথা বুঝেন না? কিন্তু যখনই সুন্দর সুন্দর পিক আপলোড করবে, তখন তো অন্য পুরুষেরা তাকে কি করবে? প্রপোজ করবে। এটাই তো রসুল বলছেন, ফাআসা হুসনুহুন্না ইউরদিয়াহুন্না, সৌন্দর্য তাকে নষ্ট করে দিবে। আবার আল্লাহর রসুল বললেন, ওয়ালা তাজাউজুহুন্না লিআমওয়ালিহিন্না, শুধুমাত্র নারীদের সম্পদ দেখে বিবাহ করো না। একজন নারীর সম্পদ আছে, দিনদারি আছে, আলহামদুলিল্লাহ, কিন্তু যদি একজন নারীর শুধুমাত্র সম্পদ আছে, অনেক বড় চাকরি করে, অনেক টাকা পয়সা, এটা দেখাই বিবাহ করেছেন। রসুল বলেন, ফাআসা আমওয়ালুহুন্না আন তুদগিয়াহুন্না, এই সম্পদ তাকে তোমার অবাধ্য করে দিবে। যাদের কি আছে, সম্পদ আছে, চাকরি আছে, এরা কি স্বামীকে মানে? কথা বলে না। স্বামীকে কেয়ার করে? স্বামীকে এরা মানে না। এটা রসুলের হাদিস। হ্যাঁ, তার কাছে সম্পদ আছে, কিন্তু যদি আল্লাহর ভয় থাকতো, দিনদারি থাকতো, তাহলে তারা স্বামীর হক আদায় করতো।
সঠিক।
বুঝা আসছে? এই জন্য দিনদার নারীকে প্রাধান্য দেন। রসুল বলেন, ওয়ালাকিন তাজাওয়াজুহুন্না আলাদ-দ্বীন, তোমরা যখন বিবাহ করবা দিনদারিকে প্রাধান্য দাও। ওয়ালা আমাতুন খরমাউ সাউদাউ যাতু দীনিন আফজাল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন নারীর নাকটা চ্যাপ্টা, কি বললাম বলেন? নাকটা চ্যাপ্টা, কালো কুৎসিত, কিন্তু তার ভিতর যদি আল্লাহর ভয় থাকে আর তার যদি চরিত্র ভালো থাকে, এই দিনদার নারী, এই চরিত্রবান নারী, যদিও তার নাকটা চেপটা, কালো কুৎসিত, এটা তোমার জন্য দুনিয়াতেও সুখ বয়ে আনবে এবং আখিরাতেও মুক্তির কারণ হবে। যারা বিবাহিত তারা জানেন সৌন্দর্য বেশি দিন চলে না, এরপরে মূল চলে কি? চরিত্র আর খেদমত। কে কতটা, কোন নারী কোন স্ত্রী তার স্বামীর বেশি খেদমত করে, এটাই আমরা পুরুষরা চাই। যারা বিবাহ করছেন তারা তো সবাই বলবেন, কি ভাই বলবেন কি বলবেন না বলেন? না হলে আপনি বলেন তো, এই যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে এত ডিভোর্সের, সেপারেশনের এত হিরিক কেন? যদি সৌন্দর্য যদি ভালো লাগতো, হিরিক কেন? মূল কারণ হলো এদের ভিতরে দিনদারি নাই, এরা কাউকে কেয়ার করে না। কথা বুঝে আসছে? এই জন্য দিনদারিকে প্রাধান্য দিব তো ইনশাআল্লাহ। তাহলে আমার সাথে বলেন, কয়জন ব্যক্তির দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিবেন না? তিনজন। এক নম্বর, পিতা মাতার অবাধ্য সন্তানের দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিবেন না। যেই নারী নারী হয়ে পুরুষের বেশভূষা ধারণ করে, যেই পুরুষরা পুরুষ হয়ে নারীর বেশভূষা ধারণ করে, আর যেই সমস্ত মানুষ পুরুষেরা তার অধীনস্থ নারীদের ব্যাপারে উদাসীন, এই সমস্ত পুরুষের দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিবেন না। তাহলে আমার সাথে আবার বলেন, 10টা উপদেশ। এক নম্বর, আল্লাহর সাথে শরীক করা যাবে না। দুই নম্বর, পিতা মাতার অবাধ্য হওয়া যাবে না। তিন নম্বর, ওয়ালা তাতরুকুন্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিআত মিনহু জিম্মাতুল্লাহ। আল্লাহর রাসূল বললেন, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও ছাড়বা না। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও ছেড়ে দেয়, ওই ব্যক্তি আল্লাহ তাআলার দায়িত্ব থেকে বের হয়ে যায়। তাহলে আমি আপনাদের কাছে বলতে চাই, কে কে আছেন যারা আল্লাহর দায়িত্বে থাকতে চান? যদি আল্লাহর দায়িত্বে থাকতে চান তাহলে কয় ওয়াক্ত নামাজ পড়া লাগবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমি আপনাদের কাছে জোর হাত করে বলবো, এক ওয়াক্ত নামাজও আমরা ছাড়বো না, কেননা কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিন্তু নামাজের হিসাব হবে। আমার আপনার যদি নামাজের হিসাব ঠিক থাকে তাহলে সব আমল ঠিক, যদি নামাজের হিসাবের মধ্যে সমস্যা হয়ে যায় তাহলে সমস্ত আমল বৃথা।
বৃথা।
আল মুআজামুল আওসাতের 1859 নম্বর হাদিস, আনা আব্দুল্লাহ ইবনে কুরতিন রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب العبد يوم القيامة الصلاة। আল্লাহর রাসূল বলেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। ফাইন সলুহাত সলুহা সাইরু আমালিহি, যদি নামাজের হিসাবের মধ্যে ঠিকঠাক হয়ে যায় অন্যান্য আমল ঠিকঠাক বের হয়ে আসবে। ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, যদি নামাজের মধ্যে গরমিল দেখা যায় তাহলে অন্যান্য আমলের মধ্যে গরমিল দেখা যাবে। এই জন্য নামাজ ঠিক রাখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সহিহ ইবনে হিব্বানের 1468 নম্বর হাদিস, আন নাউফিল ইবনে মুআবিয়া আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال মান ফাদাতহু الصলাতু ফাকান্নামা উতিরা আহলুহু। আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তির এক ওয়াক্ত নামাজও ছুটে গেল ওই ব্যক্তির যেন পুরা সম্পদ ধ্বংস হয়ে গেল, তার পরিবার ধ্বংস হয়ে গেল। আল্লাহর রাসূল বলেন, শোনো, এক ওয়াক্ত নামাজও যদি তোমার ছুটে যায় তাহলে তোমাকে মনে করতে হবে তোমার পুরা সম্পদ যা আছে ধ্বংস হয়ে গেছে, তোমার পরিবারে তোমার বাবা মা, তোমার ভাই বোন, তোমার স্ত্রী, তোমার সন্তান ধ্বংস হয়ে গেল। আজকে আমরা নামাজ ছেড়ে দিই।
সঠিক।
সুনান ইবনে মাজাহ 2698 নম্বর হাদিস, আনা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال كان آخر كلام النبي صلى الله عليه وسلم الصلاة وما ملكت أيمانكم। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূলের শেষ কথা ছিল as-সালাত, তোমরা নামাজের ব্যাপারে যত্নবান হও, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করো। ওয়া মা মালাকাত আইমানুকুম, তোমাদের অধীনস্থদের সাথে ভালো আচরণ করো। এই জন্য আমাদের অধীনস্থ আমাদের স্ত্রীদের সাথে আমাদের আচরণ কিন্তু ভালো হতে হবে। স্ত্রীদেরকে ভালোবাসবেন, এটা রসুলের সুন্নত। কার সুন্নত? সুনানে নাসাইর 3939 কত হয় বলতে পারেন?
3939। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم حبب إلي من الدنيا النساء والطيب। আল্লাহর রাসূল বলেন, দুনিয়াতে আমার কাছে দুটি জিনিসকে প্রিয় করে দেওয়া হয়েছে। কয়টি জিনিস? এক নম্বর, আমার স্ত্রীদেরকে প্রিয় করে দেওয়া হয়েছে, অর্থাৎ আল্লাহর রাসূল তার স্ত্রীদেরকে অনেক বেশি ভালোবাসতেন, ঠিক তেমনি ভাবে আমাদেরকেও আমাদের স্ত্রীদেরকে ভালোবাসতে হবে, না মারধর করতে হবে? কথা বলে না। শোনেন, যদি আপনি না রাখতে পারেন তাহলে বসেন, বসে বুঝান, তাও যদি না হয় পরিবার নিয়ে বুঝান, এরপরে মারধর করা যাবে না, এরপরে কি না। আর যারা অন্য মেয়েদেরকে নিয়ে আসে মারবেন, এটা অপেক্ষা করেন আপনার মেয়েকে নিয়ে যায় আরেকজন পিটাবে।
সঠিক।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ওয়াজুইলা কুররাতু আইনি ফিস সালাত, আল্লাহর রাসূল বলেন আমার চোখের শীতলতা নামাজের মধ্যে রাখা হয়েছে। কিসের মধ্যে? নামাজের মধ্যে রাখা হয়েছে। এই জন্য নামাজ পড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
শোনেন, যারা নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে গুনাহগুলো আমার আপনার শরীর থেকে এমন ভাবে ঝরে যাবে, যেমন নাকি একজন ব্যক্তি একটা নদীতে অথবা পুকুরে কয়বার গোসল দেয়? পাঁচবার গোসল দেয়। আমার আগের বক্তা বলেছেন, কিন্তু হাদিস তো এইভাবে বলেন নাই, আমি আপনাদেরকে একবার হাদিস বলে দিচ্ছি। সহিহ বুখারীর 528 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أرأيتم لو أن نهرا بباب أحدكم। এই শোনো, তোমাদের কারো বাড়ির সামনে যদি একটা নদী থাকে, কি থাকে? ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান, আর ওই নদীতে যদি ওই ব্যক্তি পাঁচবার গোসল দেয়, কয়বার? মা তাকুলু যালিকা ইবকি মিন দারনিহি শাইআন, ওই ব্যক্তির শরীরে কি কোনো ময়লা বাকি থাকবে? ক্বালু লা ইয়াবকা মিন দারনিহি শাইআন, সাহাবারা বললেন থাকবে না। ফাযালিকা মিসলু সালাতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া, রাসূল বলেন পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ হলো ওই কিসের মতো? নদীর মতো। ওই নদীতে পাঁচবার গোসল দেওয়ার কারণে যেমন নাকি শরীরে কোনো ময়লা বাকি থাকবে না, ঠিক তেমনি ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমার আপনার শরীরে আল্লাহ তাআলা কোনো গুনাহ বাকি রাখবেন না। এই জন্য পাঁচ ওয়াক্ত আমরা কারা কারা পড়বো না একটু হাত উঠিয়ে দেখাই। কি বলছি?
কি বলছেন আপনি?
আমরা কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ? বিশেষ করে ফজরের নামাজ পড়বেন।
ইনশাআল্লাহ।
পড়লে কি লাভ? এই যে সারা রাত আপনাদের আমরা ওয়াজ করি, আমরা যে ওয়াজ করি, আপনাদের তো আসলে এটা দেরি হয়ে গেছে।
ফিরিয়ে গেছে।
আমি কিন্তু ওই যে শাহানুর ভাই, জাহানুর ভাই বলছিলাম যে আমারে আপনারা 9টার মধ্যে উঠে দিয়েন, আমি মোটামুটি ভাবে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা আলোচনা করব, মানে 11টার মধ্যে শেষ করব।
12টা বাজে যাচ্ছে হুজুর, আর থাকা যাচ্ছে না।
এটা 12টা বাজা যাচ্ছে, এটা আমি শেষ করে দেবো, এই জন্যই তো শেষ করব।
কতক্ষণ লাগবে?
আর আপনার সর্বোচ্চ 10 মিনিট।
ঠিক তো?
হ্যাঁ, আমার আলোচনার ইয়া না, মাপকাঠি আছে না।
আচ্ছা ঠিক আছে।
আপনার থেকে এগুলো ব্যাপারে আমি বেশি সচেতন, চিন্তা করেন না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কিন্তু শোনেন, ব্যাপারটা হলো এরা অনেক কষ্ট করে আমার নিয়ে আসছে।
জি জি জি,
এখন আমি যদি মনে করলেন ওই 10:30টায় উঠে হুট করে শেষ করে দিই, তাহলে ওনারা কষ্ট পাবে, এই জন্য।
না তা তো অবশ্যই,
না হলে আমার সাধারণত আমি সব জায়গায় চেষ্টা করি যে আমি বলি, এটা জানুর ভাই জিজ্ঞাসা করেন, আমি ওনাকে জিজ্ঞাসা করছি, আমরা কিন্তু 9টায় উঠান, 9টায়, আজকেও জিজ্ঞাসা করছি 9টায় উঠাবেন তো? হ্যাঁ 9টায়। আমি বলি, ঠিক আছে তাহলে আমি পুষে যাবো ইনশাআল্লাহ।
দেরি করে ফেলছে,
যাই হোক, আসেন ফজরের নামাজটা পড়বেন। আপনাদের হাতে পায়ে ধরে বলি, পড়লে লাভটা কি? এই যে সারা রাত ওয়াজ শুনে লাভ, আপনি শুনছেন না?
লাভ হইল না,
যদি আপনার ফজরের নামাজ হয় তাহলে তো লাভ আছে, কিন্তু যদি না হয়, কিন্তু আপনি সারা রাত ওয়াজ শুনেন নাই, এখানে আসেনই নাই, কিন্তু ফজরের নামাজটা আপনি জামাতে পড়েছেন, তাহলে লাভ আছে।
তাহলে শেষ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সহিহ মুসলিমের 1377 নম্বর হাদিস, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল বলেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল। একজন ব্যক্তি ইশার নামাজ জামাতের সাথে আদায় করলো, ওই ব্যক্তি যেন অর্ধরাত্রি ইবাদতে কাটিয়ে দিল। অর্ধরাত্রি ইবাদত করে সওয়াব পেয়ে যাবে। ওমান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু। আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো, ওই ব্যক্তি যেন সারা রাত ইবাদতে কাটিয়ে দিল। আপনি সারা রাত ঘুমাইছেন, কিন্তু ফজর নামাজ কোথায় পড়ছেন? ওই যে চাচার মতো করবেন, সারা রাত ঘুমাইবেন, ফজরের নামাজ পড়বেন, হিংসা বিদ্বেষ রাখবেন না, তাহলে রাসূল বলছেন জান্নাতি,
সুবহানাল্লাহ।
তাই না? করা যাবে ইনশাআল্লাহ।
চেষ্টা করা
কারা কারা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বেন? বিশেষ করে ফজরের নামাজ কোথায় পড়বো ইনশাআল্লাহ?
চেষ্টা করবো হুজুর, চেষ্টা করবো,
আবার বলেন কোথায় পড়বো? জামাতে পড়বো ইনশাআল্লাহ। ফজরের নামাজের ব্যাপারে আরেকটা হাদিস বলি আপনাদেরকে। ফজরের সুন্নতের ব্যাপারে আল্লাহ রাসূল কি বলছেন? সহিহ মুসলিমের 725 নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাকাআতুল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। রাসূল বলেন ফজরের নামাজের আগের দুই রাকাত সুন্নতের দাম আল্লাহর কাছে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যত সম্পদ রয়েছে সকল সম্পদ থেকে উত্তম। ফজরের নামাজের আগের দুই রাকাত সুন্নতের যদি এই মূল্য হয়, তাহলে ফজরের নামাজের মূল্য কি?
সেটাই তো কথা।
আমার মা বোনেরা,
সুন্নাতটা কখন?
ওটা আমি আগে, আমার তো আলোচনা শেষ করা লাগবে, এটা পরে বলতেছি, আগে এটা শেষ করে নি, আমার ওই 10টা উপদেশটা শেষ করা লাগবে। ও কি বলতেছিলাম? মা বোনদের জন্য সহিহ ইবনে হিব্বানের 4163 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا صلت المرأة خمسها, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়া সামাত শাহরাহা, রমাদানের রোজা রাখবে, ওয়া হাসানাত ফারজাহা, যৌনাঙ্গের হেফাজত করবে, পূর্ণাঙ্গ পর্দা করবে, এমন পর্দা করবে পর্দার মধ্যে ছুরি না বুড়ি আছে এটা বোঝা যাবে না। কি বুঝছেন? পর্দার ভিতরে ছুরি না বুড়ি বুঝেন?
এখন তো সব বোঝা যায়, এই পর্দা হবে না। আগের পর্দা, আমাদের মায়েরা, আমাদের দাদিরা যে পর্দা করতো সেই পর্দা
এগুলো পাওয়া যায় না এখন।
আছে, আমরা আমাদের স্ত্রীরা করতেছে, তো বানায় নিতে হবে। কি বলেন? এরকম পর্দা করতে হবে যদি করে। আর 4 নম্বর, ওয়া তাআত যাওজাহা, স্বামীর আনুগত্য করবে। কিসের আনুগত্য? স্বামীর আনুগত্য করবে। কিলা লাহা উদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শিতি, ওই নারীকে কিয়ামতের ময়দানে বলা হবে জান্নাতের 8টি দরজা খুলে দেওয়া হলো, যেই দরজা দিয়ে ইচ্ছে তুমি ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। বুঝে আসছে? ফজরের নামাজের সুন্নত ফজরের নামাজের আগেই পড়বেন। ফজরের নামাজের আগে যদি পড়তে না পারেন তাহলে সূর্য উদয় হওয়ার পরে পড়বেন। বুঝে আসছে? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে 10টি উপদেশ। 1 নম্বর, আল্লাহর সাথে শরীক করা যাবে না, পিতামাতার অবাধ্য হওয়া যাবে না, 5 ওয়াক্ত নামাজের 1 ওয়াক্ত নামাজও ছাড়া যাবে না। 4 নম্বর, ওয়ালা তাশরাবান্না খামরান, মদ পান করবা না। 5 নম্বর, ওয়াইয়াকা ওয়াল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহি আযজা ওয়া জাল্লা, গুনাহের কাছাকাছি যাবা না, গুনাহের কারণে আল্লাহ তাআলার আযাব আর শাস্তি অবতীর্ণ হয়। 15টা গুনাহের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি অবতীর্ণ হয়। কয়টা গুনাহ? এই গুনাহগুলো একটু দেখেন তো আপনাদের সাথে আমাদের সাথে মিলে কিনা। জামিআ তিরমিজির 2210 নম্বর হাদিস। আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إذا فعلت أمتي 15 خصلة। আল্লাহর রাসূল বলেন, আমার উম্মত যখন 15টি গুনাহে লিপ্ত হবে, আল্লাহ তাআলার বিভিন্ন আপদ বিপদেতে সে লিপ্ত হয়ে যাবে। কয়টা গুনাহ? 15টি গুনাহ। 1 নম্বর, ইযা কানাল মাগনামু দুওয়ালান, দেশের সম্পদ ব্যক্তিগত সম্পদে পরিণত হবে। আসেনি নাই? কথা বলেন না কেন?
আছে আছে,
আমার সাথে মিলে মিলে বলে না। ইযা কানাল মাগনামু দুওয়ালান, দেশের সম্পদ ব্যক্তিগত সম্পদে পরিণত হবে। 2 নম্বর, ওয়াল আমানাতু মাগনামান, আমানতের মাল লুটেরা মাল হয়ে যাবে। মানে আমানত রাখছে ওরা নিজের মনে করে।
সঠিক।
এরকম অনেক মসজিদের কমিটি আছে, মসজিদের টাকা নিজের মনে করে।
হ্যাঁ।
আবার অনেক মাহফিলের কমিটি আছে, নিজের টাকা নিজের মনে করে। মানে মাহফিলের টাকা কার মনে করে? নিজের মনে করে। আর অন্যান্যরা তো আছেন আলহামদুলিল্লাহ, আমাদের যারা দেশের বড় বড় জায়গায় যারা আছে, তোরা তো সব পুরোটাই দেশটা তোই নিজের পকেটের জিনিস মনে করে, মনে করে কিনা? তাহলে 1 নম্বর, দেশের সম্পদ ব্যক্তিগত সম্পদে পরিণত হয়ে যাবে, আমানতের মাল লুটেরা হয়ে যাবে। 3 নম্বর, ওয়াজ যাকাতু মাগরামান, যাকাত দিবে জরিমানা হিসাবে, আল্লাহর জন্য দিবে না, না দিলে মানুষ কি বলবে?
হুম হুম
4 নম্বর, ওয়া তা'আর রাজুলু যাওজাতাহু, আর পুরুষেরা নারীর আনুগত্য করবে, স্ত্রীর আনুগত্য করবে।
হুম।
আমি আপনাদেরকে বলি শোনেন, ভালো করে বুঝেন, স্ত্রীকে ভালোবাসা ইবাদত, স্ত্রীর আনুগত্য করা গুনাহ।
স্ত্রৈন না।
5 নম্বর, ওয়াহাক্কা উম্মাহু, মায়ের অবাধ্য হবে। 6 নম্বর, ওয়াবার সাদিকাহু, অন্যান্যদেরকে শুধুমাত্র বন্ধু হিসেবে গ্রহণ করবে। 7 নম্বর, ওয়াজাফা আবাহু, বাবাকে দূরে সরে দিবে, বাবার সাথে সম্পর্ক থাকবে না, শ্বশুরের সাথে অনেক সম্পর্ক আছে নাই?
আছে আছে।
8 নম্বর ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদগুলোতে হই হাল্লা শুরু হয়ে যাবে, মারামারি হবে, মসজিদগুলোতে হয় কি হয় না? 9 নম্বর ওয়াকানা যাইমুল কওমি আরযালহুম, এলাকার নিকৃষ্ট ব্যক্তিরা নেতৃত্ব দিবে, নেতা হয়ে যাবে। আপনাদের এলাকায় আছে না নাই?
আছে আছে
10 নম্বর ওয়ালুবিস অশুরিবাতিল খুমুর, না 10 নম্বর উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, মানুষকে শুধুমাত্র এই জন্য সম্মান করা হবে তার হয়রানি থেকে বাঁচার জন্য। যদি তাকে প্রধান অতিথি না বানা হয়, আপনাদের হুজুরের, আপনাদের প্রধান অতিথির জন্য বলতেছি, আপনাদের প্রধান অতিথির কথা শুনে আমার অন্তর ভরে গেছে, বুঝে আসছে? এবং আমার সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, কিছু কিছু তো আছে নামাজই কইতে পারে না, আছে না? মানে নিকৃষ্ট মানুষদেরকে এই জন্য সম্মান করবে তার হয়রানি থেকে বাঁচার জন্য, তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য। সভাপতি এই জন্য বানায়, যদি না বানায় তাহলে মাহফিল বন্ধ হয়ে যাবে। প্রধান অতিথি এই জন্য বানায়, নাহলে মাহফিল হবে না। আছে কি নাই?
আছে আছে আছে
আছে। এটা রসুল বলে গেছেন, এটা আমার কথা নয়, সব মিলাবেন। 10 হলো। 11 নম্বর অশুরিবাতিল খুমুর, মদ্যপানের সাইলাব শুরু হয়ে যাবে। এরপরে 12 নম্বর অলুবিসাল হারির, রেশমের কাপড় পরিধান করবে। 13 নম্বর উত্তখিদাতিল কাইনাত, নর্তকীদেরকে মূল্যায়ন করা হবে। কাদেরকে মূল্যায়ন করা হবে? নর্তকীদেরকে মূল্যায়ন করা হবে। যারা দেহ ব্যবসা করবে এদেরকে মূল্যায়ন করা হবে। এদেরকে বিভিন্ন অনুষ্ঠানে এনে তাদেরকে স্টার বানিয়ে দেওয়া হবে। আছে না নাই?
আছে আছে।
আছে। এই যে বিপিএল চলতেছে, তারপরে আছে, এগুলো নিয়ে আমরা খুব তো তুলপার করি। এটা তো রসুল বলছে এগুলো গুনাহ, এগুলো কি গুনাহ? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। বহু স্কুল কলেজ ইউনিভার্সিটি গুলোতেও এখন নর্তকীদেরকে নিয়ে আসে নাচ গান করে, আছে না? আল্লাহ হেফাজত করেন। 14 নম্বর ওয়াল মাআজিফ, বাদ্যযন্ত্রকে মূল্যায়ন করা হবে, গান বাজনাকে মূল্যায়ন করা হবে। সভাপতির, মসজিদের সভাপতি আছে না, এই সভাপতির মেয়ের বিবাহ, ছেলের বিবাহতে গান বাজনা হয় কি হয় না?
হয় হয় হয়।
আমাদের তো হবে, আমরা তো করি, মানে যাদের একটু দূরে থাকা দরকার ছিল, কারণ আমি মসজিদের সভাপতি, আমি একটু ভালো হয়ে থাকবো না, এগুলোর থেকে বেঁচে থাকা লাগবে না, কিন্তু সভাপতি করে, সেক্রেটারি করতেছে, এই জন্য বলতেছি। এমপি টেমপি ওগুলো তো আছে, ওগুলো তো না, ওগুলো তো ইয়ার মধ্যেই পড়ে না, বুঝেন না? ওগুলো তো করেই, আমি ওগুলোর কথা বলতেছি না, মানে যেগুলো ভালো হয়ে থাকা দরকার ছিল এগুলোই হলো সমস্যা। আর 15 নম্বর ওয়ালাআনা আখিরু হাযিহিল উম্মাতি আউওয়ালাহা, শেষ যুগের মানুষগুলো পূর্বের যুগের মানুষদেরকে গালাগালি করবে। রাসূল বলেন ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, হঠাৎ দেখবা আগুন জ্বালিয়ে দিয়েছে। ক্যালিফোর্নিয়াকে আল্লাহ তাআলা আগুন জ্বালিয়ে দিয়েছে, দিছে কি যায়নি?
হুম হুম।
আটকাইতে পারছে? এরা মনে করলেন 50-60 বছর থেকে গাজারে জ্বালাচ্ছে, যেই পরিমাণ জ্বালাইতে পারে নাই আল্লাহ রাব্বুল আলামিন 1.5-2 দিনের মধ্যে থেকে বেশি জ্বালিয়ে দিয়েছে।
সঠিক।
এটা আল্লাহর খেলা, বুঝে আসছে? কয়টা?
15টা গুনাহ। আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করেন।
আমিন।
আবার আমার সাথে বলেন এই 10টা উপদেশ। 1 নম্বর, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। 2 নম্বর, পিতা মাতার অবাধ্য হওয়া যাবে না। 3 নম্বর, 5 ওয়াক্ত নামাজের 1 ওয়াক্ত নামাজও ছাড়া যাবে না। তারপরে 4 নম্বর, মদ পান করা যাবে না। 5 নম্বর, গুনাহের কাছাকাছি যাওয়া যাবে না। 6 নম্বর, ওয়াইয়াকা ওয়াল ফিরার মিনাজ যাহাব, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা যাবে না। 7, যদিও সকল মুজাহিদরা শহীদ হয়ে যায়। 7 নম্বর, ওয়াইদা আসাবান নাস মুতুন ওয়া আনতা ফীহিম ফাসমুত, কোন এলাকায় যদি মহামারী দেখা যায়, ওই এলাকায় যদি তোমরা থাকো তাহলে বের হবে না। আমি আপনাদেরকে বলতে চাই, লকডাউন হলো না করোনার সময়?
হুম। জি।
মানে কি আপনি যে এলাকায় আছেন এই এলাকা থেকে বের হতে পারবেন না। বলেন তো, রসুল তো 1450 বছর আগেই বলেছেন কোন এলাকায় যদি মহামারী হয় ওই এলাকা থেকে তোমরা বের হবে না। তাহলে লকডাউনের পূর্বক্তা কারা?
আল্লাহ সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুঝে আসছে? এরপরে ওয়ানফিক আলা ইয়ালিকা মিন তাওলিক, যথাসাধ্য পরিবারের উপর খরচ করো। 9 নম্বর, ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবান, সন্তানের উপর থেকে শাসনের লাঠি সরানো যাবে না। আর 10 নম্বর, ওয়াখিফহুম ফিল্লাহ, সর্বদা সন্তানদেরকে আল্লাহর ভয় দেখাইতে থাকো।